ভারতের ঝাড়খণ্ডের গেড্ডায় নির্মিত কয়লাভিত্তিক যে আদানি গ্রুপের যে বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে Bangladesh এ প্রায় পনেরোশো মেগাওয়াট বিদ্যুৎ চাঁপাইনবাবগঞ্জের রোহনপুর হয়ে আপনার Bangladesh এ প্রবেশ করত। তো সেটা গত শুক্রবার থেকে নয়টা তেতাল্লিশ মিনিট হতে আপনার সম্পূর্ণ লাইন ডিসকানেক্ট করা হয়েছে। কারণ হিসেবে দেখানো হয়েছে কারিগরি ত্রুটি এবং এটার উন্নয়ন কাজ চলছে। কিন্তু power grid co of Bangladesh লিমিটেডের এক কর্মকর্তার মাধ্যমে জানা যায় যে আদানি গ্রুপ Bangladesh গভর্নমেন্টের কাছে প্রায় পাঁচ হাজার কোটি টাকা পাবেন। সেটা বকেয়া পড়ার কারণে মূলত বিদ্যুৎ বিভ্রাট তৈরি হয়েছে এবং তারা বাধ্য হয়েছে লাইন সরবরাহ বন্ধ করার জন্য। তো যদিও বলা হচ্ছে যে কারিগরি ত্রুটি, আগামী পাঁচই জুলাই থেকে আবার নতুন করে লাইন সরবরাহ করা হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে টাকা পরিশোধ না হলে আদৌ তারা বিদ্যুৎ আবার নতুন করে সরবরাহ করবেন কিনা সেটা একটা প্রশ্ন। সরকারের একটা মহল ইতিমধ্যে বিদ্যুৎ বিলটা কিভাবে পরিশোধ করা যায় এটার প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছেন। তবে আমার কথা হচ্ছে বিদ্যুৎ হচ্ছে একটা রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এই জায়গাটায় আমাদেরকে কিন্তু আরও আগেই সতর্ক হওয়া উচিত ছিল এবং আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় সর্বোচ্চ পরিমাণ বিদ্যুৎ কিভাবে উৎপাদন করা যায় এর প্রয়োজনীয় প্রকল্পগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের কাজ করা প্রয়োজন ছিল। কিন্তু সেই জায়গাটায় আমরা কাজ না করে আমরা খুব বেশি আমদানি নির্ভর হয়ে পড়েছি, যেটার ফলাফল কিন্তু অনেক সময় আমাদের হিতে বিপরীত হয় এবং জনজীবন কিন্তু খুব মারাত্মকভাবে হুমকির মুখে পড়ে যায়। বর্তমানে বিদ্যুৎ ছাড়া প্রত্যেকটা গ্রাম থেকে শুরু করে শহর এবং প্রত্যেকটা মানুষ, কলকারখানা এবং একটা দেশের চালিকা শক্তি চরমভাবে ব্যাহত হয়, যেটা গভর্নমেন্টের খুব গুরুত্বের সাথে আমলে নেওয়া উচিত ছিল এবং এটা আমলে নিয়ে এটার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত ছিল। যাই হোক, যেটা হয়ে যাওয়ার সেটা তো হয়ে গেছে। এখন সামনের দিনগুলোতে, অনাগত দিনগুলোতে কিভাবে এই বিদ্যুৎ সমস্যা মোকাবেলা করা যায় এই ব্যাপারে সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। যদিও আমাদের কয়েকটা প্রকল্প প্রক্রিয়াধীন রয়েছে, এগুলো থেকে বিদ্যুৎ আসা শুরু করলে হয়তো অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আমার মনে হয় এই সমস্যাগুলো আজকে থেকে না, অনেক আগে থেকেই শুরু হয়েছে। তো এগুলো গভর্নমেন্টের আরও আগে থেকেই সমস্যার সমাধান করা উচিত ছিল।